চলো বন্ধুরা, আজ নতুন কিছু শেয়ার করব তোমাদের সাথে। প্রথমেই গাড়িতে তেল ভরে চললাম। আর কোথায় যাচ্ছি জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যেহেতু সকালে গিয়েছিলাম আর অড ডে ছিল, তাই বিশেষ জলযাত্রীর ভিড় দেখতে পেলাম না। আসলে ভিড়টা হয় শনি ও রবিবার। শনিবার রাত থেকেই নো এন্ট্রি করে দেয়, তখন আর তুমি এই রাস্তা দিয়ে গাড়ি করে যেতে পারবে না। আর নালিকুলের এই ব্রিজটা কামারকুণ্ডু ব্রিজের থেকেও সুন্দর। নালিকুলে গেট পড়েছিল আর রাস্তায় দেখতেই পাচ্ছ কত জ্যাম। দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সবাই মনে হয় আজকেই বেরিয়েছে। জলযাত্রীদের বিশ্রাম নেওয়ার জন্য দেখলাম অনেক জায়গায় করা হয়েছে। সারা রাস্তা দেখলাম বেচারাম মান্নার মার্কেটিং করা রয়েছে। আমি ওনার নিয়ে আর কিছু বলতে পারলাম না, কারণ রূপশ্রী রাগ করবে। এই যে সব বসার জায়গা, আর সারা রাস্তা জুড়ে পিসি, বেচারাম মান্না, করবী মান্না আর কার্তিক আরিয়ান দাঁড়িয়ে আছে। সারা রাস্তা মার্কেটিং করা রয়েছে, দেখতেই পাচ্ছ গাইস। আর আকাশও ছিল আজ বেশ পরিষ্কার, দারুণ লাগছিল গাড়ি নিয়ে যেতে। যারা জলযাত্রীরা আসবে তাদের কোনো রকম অসুবিধা হবে না। কিছুটা ছাড়া ছাড়াই পূর্ণযাত্রীদের জন্য জল দেওয়ার ব্যবস্থা আছে দেখলাম। তাছাড়া শনি রবিবার অনেক খাবার বিতরণ করা হয়। আর হেভি রোদ বেরিয়েছিল, সেটা ভালো করে আমায় দেখলেই বুঝতে পারবে। আর তারপর চলে এলাম সেই গেট, যেটা দেখলে জলযাত্রীদের মনে হবে তারকেশ্বর চলে এসেছি। কিন্তু বিশ্বাস করো, এই গেট থেকে মন্দির যাওয়ার জন্য অনেকটা এখনও হাঁটতে হবে। আর এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই ধরেছো, আমি তারকেশ্বর যাচ্ছিলাম। তো আমারও ইচ্ছা আছে একবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর হেঁটে যাওয়ার, এই যে এদের মতো। এরা কত দূর দূর থেকে আসে, কিন্তু আমার এত কাছে বাড়ি হওয়া সত্ত্বেও আমি যেতে পারছি না। তো আমার টার্গেট আছে এই বছর না হলেও পরের বছর যেন হেঁটে হেঁটে যেতে পারি। তো আমার মতো কারা কারা হেঁটে হেঁটে যেতে চাও তারা কমেন্টে জানিও। আর রাস্তায় অনেক গেটও করা হয়েছে দেখলাম জলযাত্রীদের সুবিধার জন্য। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর সকালে বিশেষ জলযাত্রী দেখতে পাচ্ছ না, কারণ রোদ থাকার জন্য জলযাত্রীরা রাতেই হাঁটা পছন্দ করে। আর আমি গেলে আমিও রাতেই যাব। আর এটা হলো সেই গেট, যেই রাস্তা দিয়ে তারকেশ্বর মন্দিরের বাবার কাছে পৌঁছাতে পারবে। আর সোমবার এলে এই গেট থেকে মন্দির পৌঁছাতেই দু ঘন্টা সময় লাগবে, এত ভিড় হয়। দেখতেই পেলে গেটে বেশি ভিড় ছিল না, সোমবার ছাড়া অন্য দিন এলে ভিড় পাবে না বেশি। ড্রাইভারের হাত ব্যথা করছিল বলে হাত টিপে দিলাম, তারপরে ট্রেন চলে।